চেইন অফ কমান্ড ভেঙে পড়লে থানা পুলিশের মতো বিমানবন্দর থেকে পালিয়ে যায় পুলিশের বিশেষায়িত ইউনিট এপিবিএন এর সদস্যরা। নিরাপত্তার জন্য তাৎক্ষণিকভাবে বিমান বাহিনীর সদস্যদের মোতায়েন করে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। ধীরে ধীরে কর্মস্থলে ফিরতে থাকে পুলিশ সদস্যরা। পুলিশ সদর দপ্তর ও ডিএমপি কার্যালয়সহ বিভিন্ন কর্মস্থলে থাকে পুলিশ। সেনাবাহিনী ও ছাত্রদের সহায়তায় পুলিশ থানার কার্যক্রম শুরু করতে থাকে। কিন্তু বিপত্তি ঘটে বিমান বাহিনীর আর্মড পুলিশ ব্যাটালিয়নের বেলায়। এপিবিএন সদস্যদের বিমানবন্দরের ভিতরে দায়িত্ব পালন করতে বাধা দেয় সিভিল এভিয়েশন। কেন এপিবিএন সদস্যদের আগের মতো দায়িত্ব পালন করতে দেয়া হচ্ছে না? এপিবিএন কার্যালয়ে গেলে আনুষ্ঠানিকভাবে বক্তব্য দিতে রাজি হননি কেউ। তবে দিলেন বেশ কিছু তথ্য উপাত্ত। গত ১০ বছরে গোপন সংবাদের ভিত্তিতে স্বর্ণ উদ্ধার করেছে বিমানবন্দর আর্মড পুলিশ, যার বাজার মূল্য ৬০০ কোটি টাকা। আর পাওয়া গেল একটি ভিডিও ফুটেজ।